এক পুকুরে দুইবার গোসল করবেন না বলে কাটা হয় ৩৬৫টি পুকুর। এক রমণীর গোসলের জন্য এমন ঘটনা ঘটিয়েছিলেন তার স্বামী। এমন ঘটনা কেবল রাজা বাদশাহের পক্ষেই সম্ভব। লোকমুখে প্রচলিত রয়েছে, অষ্টম শতাব্দীতে পাল বংশের কোনো এক রাজার রাজবাড়ি ছিল এই গ্রামে। সেই রাজ্যের রানী হঠাৎ অসুস্থ হলে বিচলিত হয়ে পড়েন রাজা। কবিরাজ, বৈদ্য সবাই হাল ছেড়ে দেন। রাজ্যের প্রবীণ এক হেকিম রাজাকে পরামর্শ দেন, ৩৬৫ দিন রানীকে ৩৬৫টি পুকুরে গোসল করালে সুস্থ হয়ে যেতে পারেন তিনি। হেকিমের পরামর্শে শুরু হয় পুকুর খনন।
অষ্টম শতাব্দীতে পাল বংশের কোন এক রাজা এই 365 পুকুর খনন করেন। এই খননের পিছনে ইতিহাসবিদেরা যুক্তি দেখান যে সেই সময়ে ওই পাল বংশের কোনো এক রানী অসুস্থ হয়েছিলেন এবং সে বৈদ্যের কাছে গেলে সেই বৈদ্য রাজাকে পরামর্শ দেন যে রানী যদি প্রতিদিন একটি করে পুকুরে গোসল করেন, 365 দিনে 365 পুকুরে গোসল করবেন, তাহলে রানী সেই অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। সেই সূত্র ধরে রাজা তখন এই 365 পুকুর খনন করেন।
কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা, রানী, রাজ্য আর রাজপ্রাসাদ। তবে রয়ে গেছে সেই ৩৬৫টি পুকুর। মানুষের মুখে মুখে আজও রয়ে গেছে সেই লোকগাথা। এখন এই গ্রামে যারা বসবাস করেন তারা অবশ্য কেউই রাজপ্রাসাদের কোনো চিহ্ন চোখে দেখেননি, দেখার কথাও নয়। যে কারণে প্রচলিত এই কাহিনীর সঠিক ইতিহাস এই প্রজন্মের কাছে অধরা। তারপরও কথিত সেই ইতিহাসের সাক্ষী হয়ে এখনও রয়েছে পুকুরগুলো। পুকুর সংস্কার করার সময় অবশ্য অনেকেই খোদাই করা ইট, হাড়ি ও অন্যান্য প্রাচীন জিনিসপত্র পেয়েছেন বলে দাবি করেন।
কোনো কোনো কাজে পুকুরে যখন কেউ খনন করেন তখন সেই পুকুর থেকে খোদাই করা ইট, খোদাই করা তৈজসপত্র, কলস বা অন্যান্য পাথর এখান থেকে তারা সংগ্রহ করেন বা পেয়েছেন বলে আমরা জেনেছি, যেটির ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। তবে যে যাই বলুক, এই 365 পুকুর অন্তত বাংলাদেশে আমরা বিরল বলেই জানি, আর কোথাও আছে বলে আমাদের জানা নেই। এটি যদি রাষ্ট্রীয়ভাবে পরিচর্যা করা হয়, পুনঃখনন করা হয়, পর্যটন কেন্দ্রের মতো যদি এটিকে গড়ে তোলা হয়, তাহলে একদিকে যেমন মানুষের বিনোদনের আকাঙ্ক্ষা পূরণ করবে, অপরদিকে এখান থেকে রাজস্ব আয় হবে বলে আমরা এবং স্থানীয়রা মনে করেন।
আজব এই গ্রামের নাম দুইশতিনা, যেখানে বাড়ির চেয়ে পুকুরের সংখ্যা বেশি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নওগাঁর দুইশতিনা নামের এই গ্রামের সীমানায় এত সংখ্যক বাড়িই নেই। উপর থেকে দেখলে গোটা গ্রাম জুড়ে যে পুকুরগুলো রয়েছে সেগুলোকে দেখতে অনেকটা দাবার কোটের মতো মনে হয়। নওগাঁর ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের এই গ্রামে এতগুলো পুকুর এখনও রয়েছে ব্যবহারযোগ্য।
দুই সতীনায় ঢুকলেই চোখে পড়বে বিশাল এক বিল, নাম ঘুকশির বিল। বিলের পাশে সারি সারি পুকুর। সামনে খানিকটা এগুলেই একটার পর একটা শুধু পুকুর আর পুকুর। বলতে গেলে সারা গ্রাম জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে এই ৩৬৫টি পুকুর।
এই পুকুরগুলা বহুদিন আগেকার খনন করা, এখন কতদিনকার আগের এ কথাটা আমরা বলতে পারবো না। আমার বাপ চাচারাও এখানে কোনোদিন বলতে পারবে না।
মনে করেন আমার দাদার দাদা তার দাদারাও বলতে পারবে না। আর ওই অবস্থায় এখন থেকে মনে করেন বসবাস আমরা করতেছি। এই পুকুর এইভাবেই জঙ্গল টঙ্গল লাগেছিল, ধান চাষ এই সমস্ত, এখন মাছ চাষ বিভিন্ন, মানে যার যেটা প্রতিটা একজন করে লোক আছে পুকুরের।
প্রাচীন আমলে খনন করা পুকুরগুলোর চারপাশে বন বিভাগের পক্ষ থেকে বনায়ন করা হয়েছে, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এই স্থানে পর্যটকদের অপার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন ধামইরহাট বনবিট কর্মকর্তা আনিসুর রহমান।
ধামইরহাট বন বিভাগ কর্তৃক সৃজিত বিভিন্ন সনে আমাদের এই 300 ধরুল মৌজা, চকচান্দ্রা এবং চান্দিরা মৌজাতে বিভিন্ন সনে সামাজিক বনায়ন বন বিভাগ কর্তৃক গ্যাজেটভুক্ত সম্পত্তির উপর বনায়ন সৃজন করা হয়েছে এবং এই তিনটি মৌজা মিলে আমাদের এখানে 365টা পুকুর।
পুকুর এবং বনায়ন এলাকা দেখার জন্য প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো নয় বলে দর্শনার্থীদের ভিড় দিন দিন কমে যাচ্ছে।
আমাদের এই পুকুর এবং বনায়ন এলাকা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। এখানকার রাস্তাঘাটের তেমন একটা যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। রাস্তাঘাট উন্নতিকরণ করা হলে এই পুকুর এবং সামাজিক বনায়নের যে বাগান, এগুলো জনগণের মধ্যে আরও প্রস্ফুটিত হবে এবং ভবিষ্যতে দর্শনার্থী অনেক বৃদ্ধি পাবে বলে আমি আশা রাখি।